আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পিয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আজকে আলোচনা করব যে দুরুদ শরীফটা এই দুরুদের নাম হচ্ছে দুরুদ আর দুরুদুল হাজারি। হ্যাঁ, কবরের নিকট হাজির হয়ে এই দুরুদ শরীফ পাঠ করলে আপনার মা কবরে আছে, আপনার বাবা কবরে আছে, আপনার স্বামী, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই বোন, শ্বশুর শাশুড়ি, কাছের মানুষ, তখন আপনার হাতে টাকা ছিল না, আজকে আপনার হাতে টাকা আছে, কিন্তু আপনি আপনার বাবাকে, আপনার ভাইকে, আপনার স্বামীকে, আপনার সন্তানকে, যেই বাবা, যেই মা, যেই কাছের মানুষ টাকার অভাবে চিকিৎসার জন্য কাতরাতে কাতরাতে কষ্ট করতে করতে মারা গিয়েছে, সেই বাবার আজকে আপনার হাতে লাখো লাখো টাকা, আগের অবস্থা থেকে এখনের অবস্থা আপনার ভালো, সেই বাবার হাতে আপনি এক বাবার মুখে এক মুঠো এক লোকমা ভাত আপনি তুলে দিতে পারছেন না। সেই বাবার জন্য সন্তান হিসাবে, স্বামী হিসাবে, ভাই হিসাবে, বোন হিসাবে আপনার উচিত এই ব্যক্তিটা যে আপনার জন্য তার জীবনকে উৎসর্গ করে দিয়েছে, হ্যাঁ, কষ্ট করেছে, নিজে না খেয়ে আপনার দিক প্রাধান্য দিয়েছে, নিজে না ঘুমিয়ে আপনাকে ঘুমানোর জন্য চেষ্টা করেছে, আপনি কান্না করলে বারবার বলেছে, বাবা কি তোমাকে ক্রন্দন করাচ্ছে, কে তোমাকে কষ্ট দিচ্ছে, কেন তুমি কাঁদছো, তোমার কি ক্ষুধা লেগেছে, তোমার কি পিপাসা লেগেছে, কে তোমাকে মেরেছে আমাকে বলো। কত কষ্টই না করেছে আপনার মা, আপনার বাবা, আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার শ্বশুর, আপনার শাশুড়ি, আপনার মা বাবা, আত্মীয় স্বজন, কাছের আত্মীয় স্বজন, তাদের জন্য তাদের কবরের পাশে যদি তারা আজকে মারা গিয়ে থাকে, সন্তান হিসাবে আপনার বাবার জন্য, অনেকের আছে দাদার জন্য, দাদির জন্য, হ্যাঁ, তার বড় দাদা, বড় বাবা, বড় মা, তাদের জন্য একটু কষ্ট হয় না? তাদের জন্য আজকে আপনি এই দুরূদ শরীফটা কবরের পাশে দাঁড়িয়ে যদি পড়েন, তাদের কবরের মধ্যে যদি আযাব হয়েও থাকে, আল্লাহ পাক 80 বছরের গুনাহ কবরের ব্যক্তির মাফ করে দিবেন। এটা আমার বানানো কথা নয়। এই কিতাবের লেখক হচ্ছে মাওলানা ইমাম মুহাম্মদ দামেশকি, মুহাম্মদ জাজরি দামেশকি রহিমাহুল্লাহ তাআলা, তার লিখিত এই দুরূদ শরীফের কিতাব। এই কিতাবের মধ্যে এই ফজিলতটা এসেছে। এই জন্য দুরুদে হাজারি আমরা পাঠ করব এবং এটা শিখবো আজকে আমরা এই ভিডিওতে। আমি আরো কিছু ফজিলত বলবো, আলোচনা বুঝতে সাথেই থাকতে হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার 15,000 ভেরিফাই ইউটিউব চ্যানেল, প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ, আইডি, ইনস্টাগ্রাম এবং আমার মেন নামে ক্রিয়েট করা আরেকটা ইউটিউব চ্যানেল হাফসা বিনতে জুবায়ের, ওটার লিঙ্ক আসবে, চাইলে ওটাও সাবস্ক্রাইব করতে পারেন। কারণ এখানে যেই ভিডিও আছে ওটা ওখানে নেই, ওখানে যা আছে এটা আবার এখানে নেই।
অনেকে আমার নামে ফেসবুক আইডি খুলে ভরে ফেলছে, কারণ ফেসবুক এটা থার্ড পার্টি অ্যাপ, এক নামে হাজার আইডি খুলে ভরে ফেললে তারা কিছুই করে না। যাই হোক, একজনের ভিডিও আরেকজন দেয়। ফেসবুকের ক্ষেত্রে সাবধান, ইউটিউবের মধ্যে আমার ভিডিও অন্য কোনো ব্যক্তি দিতে পারবে না, এই জন্য ইউটিউবের সিকিউরিটি অনেক হার্ড। যাই হোক, ফেসবুক টেসবুক দেখবেন না, ফেসবুকের মধ্যে আমি ভিডিও টিডিও দিই না। যাই হোক, সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, অনেকে আমার নামে খুলে ভরে ফেলছে, অনেকে বলে হুজুর এই জন্য আপনি খুলেন, এই জন্য আমি খুলে প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডির লিঙ্ক দিয়েছি, ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়েছি। হ্যাঁ, যাই হোক, কোনো পাপী লোকও যদি হয়ে থাকে, ভালো মানুষের কবরের কাছে গিয়ে দোয়া করলে তো কাজ হবে হবেই, কোনো পাপী ব্যক্তিও যদি হয়ে থাকে, হ্যাঁ, তার কবরের পাশে কোনো মানুষ যদি দাঁড়িয়ে, আমি হোক আর যে কেউই হোক, তার কবরের পাশে দাঁড়িয়ে তিনবার দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম, নামাজের মধ্যে যেই দুরূদ শরীফটা পড়ি, এই দুরূদ শরীফ তিনবার পাঠ করলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন যে কারো কবরের কাছে গিয়ে, বিশেষ করে আপনার কাছের আত্মীয়রা, তারা হকদার, হ্যাঁ, তাদের কবরের কাছে গিয়ে আপনি যদি এই দুরূদ শরীফটা পাঠ করেন, আল্লাহ পাক 80 বছরের জন্য তার কবরের আযাব বন্ধ করে দিবেন। আপনি মনে করিয়েন না তারা মারা গেছে, যাক সেটের, হ্যাঁ, তার জন্য করে লাভ কি, তার কবরের আযাব মাফ হবে। আসলে আল্লাহর দুনিয়া, আল্লাহর খেলা, কে আটকাতে পারে? আপনি যদি আজকে আপনি তাদের জন্য করেন, হ্যাঁ, আপনার জন্য আপনার সন্তান এমন আমল করবে, বলতে হবে না, আপনার সন্তান অথবা কোনো মসজিদে, কোনো মাদ্রাসায়, অথবা কোনো একজন ইয়াতিমের দায়িত্ব আপনি নিয়েছিলেন, হ্যাঁ, কোনো একজন এতিমকে খাবার খাইয়েছিলেন, অথবা কোনো সন্তান লালন পালন করেছিলেন, অথবা কারো মাথায় হাত বুলিয়ে দোয়া করেছিলেন, হ্যাঁ, অথবা কোনো নারীর সাথে অথবা কোনো পুরুষের সাথে ভালো আচরণ করেছিলেন, সে হয়তো আপনার জন্য এই দোয়াটা পাঠ করবে। আপনি অন্যজনের জন্য করলে কেউ না কেউ আপনার জন্য করবেই। আপনি চিন্তা করে দেখেন, আপনি আপনার বাবার জন্য দোয়া করেন, সর্বোচ্চ দাদা দাদির জন্য দোয়া করেন, তার দাদা যে মারা গেছে তাদের জন্য কি আপনি দোয়া করেন? হয়তো সেও করে না, এই জন্য সে দোয়া পাচ্ছে না। এই জন্য আমরা বাপদাদার জন্য, তাদের পূর্বপুরুষ, তাদের পূর্বপুরুষ যারা আছে, আমরা সবার জন্য দোয়া করব। আপনি করলে আপনার জন্য দোয়া করবে আপনার সন্তানরা। আপনি মারা গেলে, যখন আপনি মারা গেলে আপনার সন্তানরা দোয়া করবে, এই সন্তানের সন্তান যারা আসবে তখন আপনি তাদের দাদা হয়ে যাবেন। তারপরের যুগ যখন আসবে আপনার কোনো অস্তিত্বই থাকবে না। আপনি চিন্তা করে দেখেন, এই জন্য দোয়াগুলো আমরা পড়বো, কেউ না কেউ আমাদের জন্য দোয়া করবেই করবে, অথবা মসজিদ মাদ্রাসার জন্য কিছু জায়গা ছেড়ে দিব, রাস্তার জন্য ছেড়ে দিব। সারা জীবন মৃত্যুর পরেও যেন আমার আমলনামায় 1400 বছর, কোটি কোটি বছর পৃথিবী যতদিন থাকে আপনার আমলনামায় যেন সওয়াব যায়। কবরের পাশে পড়লে আল্লাহ পাক 80 বছরের গুনাহ মাফ করে দেন। এই দুরূদ শরীফ যদি কোনো ব্যক্তি 21 বার পাঠ করে এবং মৃত পিতা মাতার জন্য কবরের কাছে গিয়ে 21 বার পাঠ করবেন, তাহলে 80 বছরের, তাহলে কারো কারো মতে 80 বছর, কারো কারো মতে 1000 বছর ফেরেশতা কিয়ামত পর্যন্ত তাদের কবরের নিকট এসে আল্লাহ তাআলার নিকট গুনাহ মাফের জন্য দোয়া করবে, ফেরেশতারা দোয়া করবে এসে। যাই হোক, আমি সেই দুরূদ শরীফটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মা দামাতির রাহমাহ ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন মা দামাতিল বারাকাত ওয়া সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া সাল্লি আলা সূরাতি মুহাম্মাদিন ফিস সুওয়ার ওয়া সাল্লি আলা ইসমি মুহাম্মাদিন ফিল আসমা ওয়া সাল্লি আলা নাফসি মুহাম্মাদিন ফিন নুফুস ওয়া সাল্লি আলা কলবি মুহাম্মাদিন ফিল কুলুব ওয়া সাল্লি আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর ওয়া সাল্লি আলা রাউদাতি মুহাম্মাদিন ফির রিয়াদ ওয়া সাল্লি আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া সাল্লি আলা তুরবাতি মুহাম্মাদিন ফিত তুরাব ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহবাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ পাক এই দুরুদের ওসিলায় আমাদের জীবনকে সফল করে দিন, কবুল করে দিন, আমাদের জীবনকে ঈমানের নূরে, ঈমানের আলোতে আলোকিত করে দিন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।